চিকেন 200 টাকা কেজি, খাসি 900 টাকা কেজি। তারপর যা বৃষ্টি আরম্ভ হয়েছে, যা বৃষ্টি, রোজ দিন বাজারে যাওয়াও সম্ভব হচ্ছে না। আর বলতে গেলে আমার ঘরে একটু কষানো রান্না সবাই ভালোবাসে, তো ভাবলাম আজ সয়াবিন ছিল, সয়াবিনটাকে একটু সুন্দর করে বানিয়ে ফেলি। তো সয়াবিনটাকে কি করে বানালাম, তোমাদের মতো করে অবশ্যই বানালাম। যারা নিরামিষভাবে বানাবে তারা শুধু পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করবে, বাদ বাকি সমস্ত মশলা দেবে, এটা বলে রাখলাম। তো আলুটা কিন্তু প্রথমেই বলি চন্দ্রমুখী আলু নেবে, তাহলে না বেশ মাখো মাখো ব্যাপারটা হবে। এইবার কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটা, সঙ্গে টমেটো কুচোনো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে কষাতে থাকলাম। বেশ ভালো করে যখন মশলা থেকে ঠিক এভাবে তেলটা ছেড়ে দেবে, দেখবে তেলটা পুরো দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক সেই সময় সেদ্ধ করে রাখা সোয়াবিনটা আমি দেব, কিন্তু তার আগে দিয়ে দেবো অল্প একটু হালকা গরম জল। এই গরম জলটা দিলে কি হয়, যে রান্নাটা করছি তার টেস্টটা খুব বেড়ে যায়, দ্বিগুণ টেস্ট হয়। তো এই জলটা যখন আবার একটু ফুটে উঠলো, মানে পুরো মশলার সাথে আলুর সঙ্গে সুন্দর গরম জলটা মাখামাখি হয়ে গেল, তখন আমি ভিজিয়ে চিপে তুলে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর কি, ওই কড়াই খুন্তির ভালোবাসা, এদের ভালোবাসায় এবার একটু বেশ এদিক ওদিক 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 করতে হবে, কিন্তু সেটা নরম হাতে, দেখো যেন হাতে আবার গরম লেগে না যায়। সুন্দর করে রান্নাটা কিন্তু একটা ভালোবাসার জায়গা। তুমি যে মশলাই দাও, যদি ভালোবেসে রান্না না করো সেই রান্নাটা কিন্তু অত একটা টেস্টি হবে না। কিন্তু একটু কম মশলা কম তেল দিয়েও তুমি যদি ভালোবেসে রান্নাটা মনোযোগ সহকারে করো, রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়ে যায়। আর তুমি এইভাবে রান্না করবে, দেখবে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, আবার গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। শুধু ঝোলটা একটু অল্প রেখে গা মাখা কষা কষা করবে, ভালো লাগবে। আমার বাড়িতে তো এটা আমি প্রায় মাঝে মাঝে করি, যেহেতু রাত্রে আমরা রুটি খাই এর জন্য। তো মোটামুটি দেখো আমার একদম কষানো হয়ে গেছে। তো কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু একটু জানিয়ে দিও। আর ঠিক নামানোর একটু আগে যখন মশলাটার সঙ্গে সয়াবিনটা আলুটা পুরো মাখো মাখো হয়ে যাবে, আদরে গদগদ, সেই সময় তার মধ্যে দিয়ে দেবো আর একটু ভালোবাসা, সেটা হলো একটু শাহি গরম মশলা। তো শাহি গরম মশলাটা দেওয়ার পরে এর যে ফ্লেভারটা বেরোচ্ছে সেটা তো তোমরা ওদিকে বুঝতে পারছো না, গন্ধে পুরো আমার ঘরটা ম ম করছে। স্বাদ আর গন্ধ দুটোই যদি বজায় না থাকে সেই খাদ্য ভালো লাগে না। তো যাই হোক, আমার রান্না একদম রেডি। এই যে তোমাদের জন্য প্লেটে করে একটু সার্ভ করছি, কারণ এই সবজিটাকে মানে এই তরকারিটা রাতে কিন্তু আমরা রুটির সাথে খাবো, দুপুরে আবার একটু ভাতের সঙ্গে। তো যাই হোক, তোমাদের জন্য একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, সেটাও দিলাম, কারণ এই লঙ্কাটায় একটা দারুণ টেস্ট হয়। আমি তো এই শুকনো লঙ্কাটা ভাতের পাতে ডলে খেতে না ভীষণ পছন্দ করি। তো যাই হোক, তোমরা যারা একটু বেশি ঝাল পছন্দ করো তাহলে এটা লঙ্কাটা তোমরা চিবিয়ে নিও। আর খেতে খেতে টুক করে আমাকে কেমন হয়েছে একটা সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও, একটা গঠনমূলক কমেন্ট করো।
আর একটু লাইক দিও, আমার পাশে তোমরা থেকো। বৃষ্টির জন্য অনেক দিন না বন্ধুরা আমি বাড়ির বাইরে যেতে পারছি না বলে ঘোরার ভিডিও একটু কম হচ্ছে। তো ঘরে বসে তো রান্নাটা তো ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ হোক আমাদের আছে। তো ভাবলাম যাই রান্না করছি সেগুলো দিয়েই একটা একটা লং ভিডিও তোমাদের সামনে আনতে থাকি, তোমরা নিশ্চয়ই ভালোবাসবে। আমার ভিডিও মানে জানো একটু ঘুরতে বেড়াতে যাওয়া আর একটু রান্না। তো রান্নার ভিডিওগুলো তোমাদের সামনে আবারও নিয়ে আসবো। টাটা।